যে বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে এটাকে আমরা আবার সোনালী দিনে ফিরিয়ে আনবো। নতুন করে স্বাধীন হয়েছি, ইনশাল্লাহ এই স্বাধীনতা আর হারাতে দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে তাকে বেতন দেওয়া হোক, তারপরে পাঁচ বছর গেছে, কন্টেম্পট হয়েছে, কন্টেম্পট পেন্ডিং, একটা মানুষকে বেতন দেওয়া হয়নি। এই যে সরকারি কর্মচারীদের আদালতকে না মানার প্রবণতা, এইটা যে তৈরি করা হয়েছিল রাজনৈতিক সংস্কৃতির কারণে, এইটা পরিবর্তন না করে সারাক্ষণ বিচারকদের দোষ দিলে লাভ কি? এই যে প্রশাসন যন্ত্র, তারা ডেলিবারেটলি সরকারের সুপ্রিম কোর্টের আদেশগুলো অমান্য করতো, এই জায়গাতেও সংস্কার আনতে হবে। অনেকেই বলেছেন সুপ্রিম কোর্টে এই মুহূর্তে যে বিদ্যমান মামলাগুলো পেন্ডিং আছে তার আশি পার্সেন্ট হচ্ছে অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে, হাইকোর্টের জামিনের আদেশের বিরুদ্ধে অথবা স্টে দিয়েছে সেটার বিরুদ্ধে। এবং লিস্টগুলো ফলো করে দেখবেন যে বছরের পর বছর এই অন্তর্বর্তীকালীন আদেশগুলো পেন্ডিং থাকছে। জামিনের মতো বিষয়গুলোর নিষ্পত্তি সর্বোচ্চ সেশন কোর্টের হাতে থাকা উচিত, এর উপরে আসাই উচিত নয়। জামিনের বিষয়টা একজন সেশন জাজ ডিল করবেন, সেটা কেন হাইকোর্ট পর্যন্ত আসবে? এবং হাইকোর্ট যখন বিবেচনার পরে একটা ডিভিশন বেঞ্চ কাউকে জামিন দেয়, নির্বিচারে ইনভেরিয়েবলি প্রত্যেকটা পিটিশন নিয়ে যাওয়া হয় অ্যাপিলেট ডিভিশনের চেম্বার জাজ এবং সাথে সাথে স্টে করা যদি সেটা বিরোধী দলের সাথে রিলেটেড হয়, এবং এভাবে মামলা জট বাড়ছে। এই মানসিকতার তো পরিবর্তন হতে হবে এবং আমাদেরকে সেই সিস্টেমটা ডেভেলপ করতে হবে যে গোটা দুনিয়ার সাথে তাল মিলিয়ে জামিনের মতো বিষয়টা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাতে না আসে। আমি একদিন ওই অ্যানেক্স বিল্ডিংয়ের তিনতলায় চারতলায় গিয়েছি, গিয়ে দেখি যে বাথরুমের সামনে যাওয়া মানে বাথরুমে যাওয়া দরকার, কিন্তু বাথরুমের সামনে বিশাল স্তূপ ফাইলের। আমি জিজ্ঞেস করলাম কি, বলে যে সেকশনের ভিতরে ফাইল রাখার জায়গা নেই। কারণ এত মামলা ফাইল হচ্ছে যে ফাইল রাখবে কোথায়? যে একটা জুডিশিয়াল সিস্টেমে এইরকম যে ফাইল, এবং এরপরে যে আইন করা হয়েছে যে একটা পিটিশনে ষোলো কপি করে যে রিকুইজিট জমা দিতে হয়, যে দুনিয়াতে এরকম সম্ভব যে একটা যে কোনো একটা হাইকোর্টের বেঞ্চের মধ্যে যদি ঢুকি যে এই বিশাল স্তূপ, এইটাকে ডিজিটাইজেশন কোনোভাবে করা যায় কিনা, অথবা মামলার সংখ্যায় যে অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশনের কথা বলে এইটাকে না কমালে বিদ্যমান এই মুহূর্তে সুপ্রিম কোর্টে যতগুলো মামলা পেন্ডিং আছে, যদি আজকের থেকে নতুন মামলা ফাইলিং বন্ধ করা হয়, এই বিদ্যমান মামলা শেষ হতে অন্তত ত্রিশ বছর সময় লাগবে। এখন এইটা নিষ্পত্তির ব্যাপারে একটা পদ্ধতি বের না করে আমরা শুধু উপরে মলম লাগালে কিন্তু এই বিচার ব্যবস্থার গতি আনা কোনো অবস্থাতেই সম্ভব নয়। এই এই যে বিদ্যমান মামলাগুলো আছে কি পদ্ধতিতে শেষ করা যায় সেটার ব্যাপারেও আমাদের একটা ব্যবস্থা নিতে হবে। দুর্নীতির ব্যাপারে বলেছেন দ্রুত মামলা নিষ্পত্তির কথা এবং ব্যয় কমানো। সুপ্রিম কোর্টে লয়ারদের সিন্ডিকেটের কারণে ব্যয় বেড়েছে। যে মামলা একজন সাধারণ আইনজীবীকে বিশ হাজার টাকা ফিস দিলে করা সম্ভব, দেখা গেল কোর্টগুলো পলিটিক্যালি বায়াস হওয়ার কারণে সেই মামলা ওই আইনজীবী দাঁড়ালে জামিন হবে না বা পজিটিভ রেজাল্ট সে পাবে না। ফলে সিন্ডিকেটের সদস্যকে পাঁচ লক্ষ টাকার থেকে পঁচিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে হায়ার করতে হচ্ছে আমাকে, ফলে তার ব্যয় বাড়ছে। আবার অন্য সাধারণ আইনজীবী সে তো বলছে যে আমি, সে যখন পারছে না, তার কাছে আর ক্লায়েন্ট যাচ্ছে না, তখন সে দুর্নীতির আশ্রয় নিতে শুরু করছে।
মামলা লিস্টে তোলা, আপগ্রেড করা, এগুলোর মধ্যে যে বেঞ্চ অফিসারদের দুর্নীতি, এই জায়গায় সংশ্লিষ্ট বিচারকরা কিন্তু ব্যবস্থা নিলেই পারেন। অনেকগুলো বেঞ্চ আছে যারা নিজেরা এটা নিয়ন্ত্রণ করেন, সেখানে এই কজ লিস্টের উঠানামা নিয়ে কোনো দুর্নীতি করা সম্ভব হয় না। প্রত্যেকটা বিচারক যদি এই ব্যাপারে সচেতন হন, তাহলে কিন্তু এই জায়গায় যে দুর্নীতি, একটা মামলা বেল পিটিশন লিস্টে আসার জন্য বিশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত ঘুষ দিতে হয়, দেখেছি। আবার অনেক বিচারক সম্পর্কে জানি জাজমেন্ট হয়ে গেছে, জাজমেন্টটা নামানোর জন্য তিন বছর পর্যন্ত জাজমেন্ট নামানো সম্ভব হয়নি, কারণ ওই বেঞ্চের সংশ্লিষ্ট বেঞ্চ অফিসার এবং পিয়নকে সে তিন লক্ষ টাকা ঘুষ চেয়েছে, এটা দেয়া হয়নি বলে, এবং এটা প্রধান বিচার পর্যন্ত বিচার গিয়েছে। এই যে প্রক্রিয়াগুলো আপনি বিচ্ছিন্নভাবে এগুলো বিশ্লেষণ করলে ভুল হবে। এই সবগুলো তৈরি হয়েছে এই যে রাজনৈতিক বিবেচনায় বিচারক নিয়োগ এবং রাজনৈতিক স্বার্থে বিচার ব্যবস্থাকে ব্যবহার যখন করা হয়, তখন তাদের এই সুযোগকে কাজে লাগিয়ে এই বিচারকরাও তখন দুর্নীতির আশ্রয় গ্রহণ করতে থাকেন। ফলে আমাদেরকে অনেক বিচারককে ছুটিতে পাঠাতে হয়, কত কিছু করতে হচ্ছে। এই সমস্ত যদি বন্ধ করতে হয় তাহলে আমাদের পরিপূর্ণ সংস্কারের কথা, যেটা মাননীয় আইন উপদেষ্টা ইতিমধ্যে বলেছেন যে তারা বিধিমালা প্রণয়ন করেছেন, আইন করে ফেলেছেন, যেটা আলোচনার পরে ফাইনালাইজ তারা করবেন, আশা করি সেটার মধ্য দিয়ে এই পুরো প্রক্রিয়ার একটা সমাধান হবে। আরেকটা জিনিসও মনে রাখতে হবে যে এস আলমের দুর্নীতির মতো দুর্নীতির তদন্ত সুপ্রিম কোর্ট বন্ধ করে দিয়েছে। এই যে মানসিকতাটা, এস আলমকে কেন বাঁচানোর চেষ্টা করা হচ্ছে? একটা সুপ্রিম কোর্ট তার কি কাজ যে এইরকম একটা দুর্নীতিবাজকে বাঁচানো, যাতে করে সে যেহেতু ক্ষমতাসীনদেরকে নানানভাবে সাহায্য করছে, তার গায়ে হাত দেওয়া যাবে না। এই যে কালচারটা, এটাকে বন্ধ করতে হবে। আমি অনেক বেশি কথা বলে ফেলেছি, আশা করছি সবার মূল্যবান মতামতের মধ্য দিয়ে জিল্লু ভাইকে ধন্যবাদ যে এই আলোচনাগুলো চলমান থাকলে আমরা একটা নিশ্চয়ই একটা ভালো জিনিস বের করে আনতে পারবো। দেশ এবং জাতির স্বার্থে আমরা নতুন করে স্বাধীন হয়েছি, ইনশাআল্লাহ এই স্বাধীনতা আর হারাতে দেওয়া যাবে না। যে বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে এটাকে আমরা আবার সোনালী দিনে ফিরিয়ে আনবো।